আমার ছোট বাগানটার বিভিন্ন গাছের মধ্যে এই গাছটা আমার ভীষণ প্রিয় ছিল। সম্ভবত এই গাছটার নাম স্নোবুশ, আর তার পাশে এই গোলাপ গাছটা। মজার ব্যাপার হচ্ছে এই স্নোবুশ গাছটা আমার কখনোই ভালো মতো হতো না। যখন থেকে পাশে এই গোলাপ গাছটা রেখেছি তারপর থেকে দেখছি যে গোলাপ গাছে অনেক কুড়ি এসেছে, প্রায় দশটার মতো কুড়ি এসেছে, আমি কাউন্ট করে দেখলাম। পাশাপাশি আমার এই স্নোবুশ গাছটাও অনেক গ্রো করেছে, অনেক লম্বা হয়েছে, অনেক হেলদি হয়েছে, যেটাও কখনোই হতো না। কিছু দূর হওয়ার পরেই হয় পোকা ধরতো, না হলে পাতা মরে যেত, কিছু না কিছু একটা হয়ে ও আবার ছোটোখাটো হয়ে যেত। এই গোলাপ গাছ আর স্নোবুশের এত ফুলে ফেপে ওঠার কারণ আমি আজকে বুঝলাম। এই দেখেন একটা ডাল, গোলাপের একটা ডাল চলে এসেছে স্নোবুশের ভিতরে, আর গোলাপের পাতা হয়ে গেছে স্নোবুশের পাতার মতো। মানে তাদের মধ্যে এত মিল হয়েছে যে তারা একে অপরের মতো হতে শুরু করেছে। এই জন্য গোলাপ গাছেও কুড়ি বেশি বেশি আসছে, আবার স্নোবুশটাও অনেক সুন্দরভাবে ডালপালা পাতা দিয়ে ভরে উঠেছে। গোলাপের পাতা যেখানে একটু চোখা হয় সেখানে স্নোবুশের দিকের পাতাগুলো গোল গোল হতে শুরু করেছে। তারা একে অপরকে পেয়ে খুবই খুশি, দুজন মিলে খুব সুন্দরভাবে ফুলে ফেপে উঠছে। আগে হয়তো টব দুইটা ভিন্ন ভিন্ন জায়গায় ছিল, পাশাপাশি আসার পরে তাদের এই এত সুন্দর পরিণতি।